নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে কিভাবে রসগোল্লা তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
সুজির রসগোল্লাটা বানাতে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে ১ কাপ সুজি মেপে নিয়ে নিয়েছি। এবার কম আঁচে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজবো না। এবারে ওই কাপ মেপেই আমি 1.5 কাপ দুধ দিয়ে দেবো। এবারে কম আঁচে ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করতে হবে। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নালে তলায় লেগে যাবে সুজিটা। এখানে দুধের বদলে আপনারা জলও দিতে পারেন 1.5 কাপ, কিন্তু সেখানে টেস্টটা ভালো হবে না। দুধটা দিলে টেস্টটা ভালো হবে, সেই জন্যই দুধটা দিলে ভালো হয়। এবারে ওই কাপেরই হাফ কাপ মেপে চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে পুরো ডোয়ের আকারে একটা তৈরি হয়ে এসছে। এবারে আমি প্লেটে এটা নামিয়ে ঠান্ডা করতে দেব। এবারে একটু ঠান্ডা করে নেব। সুজিটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, মণ্ডটা এবারে ঘি দিয়ে অল্প অল্প করে মেখে নেব। সুজির মণ্ডটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, হাতে আর একটুও লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে। এবারে হাতে ঘি মাখিয়ে নিলাম। এবার গোলাকার শেপ দিয়ে দেবো মিষ্টিগুলোর একে একে। ছোট বড় আপনাদের যেরকম সাইজের দরকার সেরকম সাইজই আকারে বানিয়ে নেবেন।
এবারে একে একে মিষ্টিগুলো আমি সবগুলো বানিয়ে নেব। মিষ্টিগুলো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবারে চলে যাব পরের স্টেপে। এবারে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। এবারে ওই কাপেরই মেপে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। এবারে ওই কাপ মেপেই হাফ কাপ আমি চিনি দিয়ে দেবো। দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো। চিনিটা এবার ভালোভাবে গলে গেছে, এবার মিষ্টিগুলো সব দিয়ে দেবো। এবারে 2 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিষ্টিগুলো তাহলে ভেঙে যেতে পারে। 4 মিনিট হয়ে গেছে, মিষ্টিগুলো ফুটছে লো ফ্লেমে। এবারে একবার ঢাকা খুলে দেখে নেবো কীরম অবস্থায় আছে। এবারে একদম খুন্তি লাগানো যাবে না, জাস্ট কড়াটাকে ধরে এরম একটু নাড়িয়ে দিতে হবে। এবারে আর 1 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে। আরও 1 মিনিট ফুটে গেছে মিষ্টিগুলো, এবারে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মিষ্টিগুলো ফুলে তৈরি হয়ে গেছে একদম। এবারে আমরা ঠান্ডা করে নিয়ে এবার পরিবেশন করব। তাহলে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর তৈরি হয়ে গেল, কত কম খরচে মাত্র 5 টাকার সুজি দিয়ে পুরো পরিবারের জন্য সুজির এই মিষ্টি, এই রসগোল্লা তৈরি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।